টোটো পরিষেবা সূচনা হচ্ছেন, দেখতে পাচ্ছেন একদম সরাসরি protibadi আওয়াজ ফেসবুক লাইভে পরিষেবা দেখতে পাচ্ছেন, পরিষেবা দিচ্ছে পল্লীশ্রী থেকে একদম টোটো চলাচল করবে।
এই এই আগে যাওনি, আগে যাওনি, একটু পিছন থেকে নাও, সবাইকে ছবি করতে দাও।
আরামবাগের রামকৃষ্ণ সেতু খারাপ।
কেন বা কি কি করছেন আজ, কতক্ষণ কি টোটোগুলো চলবে?
পুরোটাই সাধারণ মানুষের কথা মাথায় রেখে। আরামবাগের রামকৃষ্ণ সেতু অকেজো হয়ে গেছে, ওখানে বাস চলাচল করছে না। যেহেতু বাস চলাচল করছে না, তো এখান থেকে এপার থেকে ওপার, ওপার থেকে এপার টোটোয় করে যাতায়াত করতে হচ্ছে এবং টোটোতে প্রচুর ভাড়া দিয়ে যাতায়াত করতে হচ্ছে।
লোগোটা নামা,
সাধারণ মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে। আমার সীমিত ক্ষমতা অনুসারে আমি আজকে আটটা টোটো এখানে ফ্রি সার্ভিসের জন্য চালু করেছি। এই আটটা টোটো এপারের মানুষ ওপারে, ওপারের মানুষ এপারে, তাদেরকে পৌঁছে দেবে কোনো রকম পয়সা ছাড়া, বিনা পয়সায় পৌঁছে।
লোগোটা নামা। স্যার, দেখা যাচ্ছে আজকে সকালবেলায় পৌরসভার পক্ষ থেকে করা হয়েছে, তা দুজনে মিলে করলে কি অনেকটা
নাটক নাটক নাটক। ওরা কোনোভাবে জানতে পেরে যেটা আমি আজকে করব, তাই সাত সকালবেলা ওখানে গিয়ে নাটক করে এসছে। কারণ আমি তো করছি, আমি ব্যক্তিগতভাবে করছি, আমি বিধায়ক হিসাবে আমি করছি। যদি পৌরসভা কেন, কোনো তৃণমূল কংগ্রেসের নেতার দম থাকে ব্যক্তিগতভাবে করে দেখাক না। কোটি কোটি টাকার মালিক তো, সব তো কোটি কোটি টাকার মালিক, করে দেখাক না। সেই দম নেই। পৌরসভা কাদের জন্য করছে? আপনার আমার করের টাকা নিয়ে আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি।
সাধারণ মানুষ কতদিন এই পরিষেবা পাবে?
আমার যতটা ক্ষমতা আমি চেষ্টা করব,
কদিন ধরে কি চালাবেন বলে ঠিক করছেন?
চালাবো তো। এখন চলবে,
কটা থেকে কটা অবধি চলবে
এখন চল।
এখন থেকে শুরু হচ্ছে, মোটামুটি সন্ধ্যে পর্যন্ত চলবে না, সন্ধ্যের আগে পর্যন্ত।
টোটোগুলো চালাবেন? মোট কটা পরিষেবা থাকছে?
আটটা আটটা আছে, আটটা টোটো আছে, এদিক থেকে চারটে চলবে আর ওই দিক থেকে চারটে চলবে, কালীপুরের দিক থেকে।
ধন্যবাদ স্যার।
কোথা থেকে এসছেন, কোথায় যাবেন? কোথায় যাবেন, বাড়ি কোথায়?
বাড়ি কোতুলপুর।
কোতুলপুর। এই যে বিনামূল্যে টোটো পরিষেবা করছে, কতটা কি উপকৃত হচ্ছেন বিনামূল্যে যে টোটো?
একদম ঠিক আছে, ঠিক আছে। কতটা সুবিধা হবে আপনাদের? খুব সুবিধা হবে, অনেক সুবিধা হবে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।